সবাইকে আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। তো good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের সকাল বাজে এখন 8টা মতো। তো তোমরা আমার ভ্লগটা যারা দেখছো, আশা করব তারা প্রত্যেক ঈশ্বরের কৃপায় ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার, আর যেহেতু সোমবার তো দুজনেরই স্কুল এবং অফিস আছে। তো আজকে গুনগুনের লাস্ট স্কুল, ক্লাস 8-এর গুনগুনের আজ লাস্ট এক্সাম। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই গুনগুনের এক্সাম চলছে, অ্যানুয়াল এক্সাম। তো আজকেই ওর এক্সাম শেষ হচ্ছে, তো কালকে থেকে একদম ছুটি। তো মা আর বাবা এসেছিল আমার বাড়ি, তো এখনও আছে, যেহেতু গুনগুনের আজকে পরীক্ষা শেষ, তো তার জন্যই আছে যে গুনগুনকে সঙ্গে করে বাড়ি নিয়ে যাবে। তো আমি এখন যেতে পারছি না, যেহেতু আমার বাড়িতে একটু কাজ আছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো এইভাবে রেখে তো হঠাৎ করে যেতে পারবো না আমি, আর ও অফিস যাচ্ছে, তো ওই জন্য আমি বাড়িতে থাকবো। গুনগুন আর দাদুন দিদুনের সঙ্গে যাবে, পরীক্ষা যেহেতু শেষ হচ্ছে, তারপরে কয়েকদিন পর আমি যাব। তো ওই জন্যই মা বাবা ওর জন্য অপেক্ষা করে আছে পরীক্ষা শেষ হওয়া অবধি। তো শেষমেশ আজকে সেই অপেক্ষার অবসান, আজ পরীক্ষা শেষ হচ্ছে। তো দেখা যাক এবার ওদেরকে কবে পাঠাচ্ছি। তো দেখো সকালবেলায় মা রান্নাঘরে ঢুকে গেছে, তাই আমার মেন জায়গায় আমি নেই, মা আছে, মা পুরো করছে। আর মাঝে মধ্যে মাকে রান্নাঘরে গিয়ে আমি হেল্প করছি, যেমন মা আটা মেখে রুটি বানালো টিফিনের জন্য, আমি গিয়ে রুটিটা সেঁকে নিলাম। তো তারপরে আবার আমি বেরিয়ে চলে এলাম রান্নাঘর থেকে। তো কাজের দিদি চলে এসেছে, দিয়ে ঘর মুছছে। তো আমি দেখো চেয়ারগুলো ওই দিক থেকে সব সরিয়ে নিয়ে চলে এলাম। তো চেয়ারগুলো যদি একটু সরিয়ে আনি তাহলে টেবিলের তলাটা মোছাও ভালো হয় আর দিদির মুছতেও সুবিধা হয়। তো তার জন্য দিদি বলে আমার যখন হাত ফাঁকা থাকে তো চেয়ারগুলো আমি সরিয়ে দিই। তো প্রত্যেক দিন সরাতে পারি না, যেহেতু আজ মা রান্নাঘরে আছে তার জন্য আমি এই দিকটা দেখতে পাচ্ছি। আর তার সঙ্গে চেয়ারগুলো বের করে একটু মুছে নিলাম। ওপরেও মানে প্রচণ্ড ধুলো, চেয়ারগুলো যে এত মিডিলে রাখা আছে তবুও ধুলোতে ভর্তি। তো যেগুলোতে হাত পড়ে না সেইগুলো তো ধুলো ধরে আছে, তো সেইগুলো পরিষ্কার করে মুছে নিলাম, একটু কলিনও দিয়ে দিলাম, দিয়ে মুছলাম। তো যাই হোক মোছা হয়ে গেল। আর চেয়ারগুলো ঠিক জায়গায় রেখে দিলাম, কারণ ওই জায়গাটা মোছা হয়ে গেছে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও ভিডিওটায়, আর কমেন্ট সেকশানে আমাকে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
এখন 8:45 বেজে গেছে আর গুনগুনের পড়া কমপ্লিট হয়ে গেছে। ও বাথরুমে ঢুকেছে স্নান করতে। তো ঘর পরিষ্কার করতে করতে এসে আমি গুনগুনের ড্রেসগুলো বের করে দিচ্ছি। তো গুনগুনের যে স্কুলে পরে যাবে সেই ড্রেসগুলোই বের করছি। আর বাড়ি ঘরে অনেক দিন পরিষ্কার করা হয়নি, পরিষ্কার বলতে ধুলোটা ঝাড়া হয় না। ধুলো যদি ফার্নিচারে পড়ে থাকে তো মনে হয় যেন বাড়িঘর খুবই নোংরা। তো আমার সেই অবস্থায় হয়েছে, যেহেতু অনেক দিন এইসব, যেহেতু গুনগুনের পরীক্ষা চলছে তাই সেই দিকে অতটা নজর দিতে পারিনি, তার জন্য বাড়িঘর খুবই নোংরা হয়ে আছে। তো মা রান্না বান্না করছে, তাই আমি একবার করে দেখে আসছি আর মাকে একটু করে হেল্প করছি আর বাড়িঘরগুলো পরিষ্কার করছি। মা না থাকলে হয়তো ওরা স্কুল অফিস চলে যাওয়ার পরে আমি এগুলো পরিষ্কার করতাম, তারপরে স্নান করে পুজো করতাম। তো যাই হোক, মা যেহেতু রান্নাটা সেরে নিচ্ছে তার জন্য আমি সকাল থেকেই একটা একটা করে শুরু করে দিয়েছি। ওই দিকটা হয়ে গেল, দেখতেই পেলে তোমরা। এবার চলে এসেছি গুনগুনের পড়ার ঘরে। তো গুনগুনের টেবিলটা খুবই নোংরা, মানে নোংরা বলতে শুধু আমাদের ধুলো, তো আর এলোমেলোও রাখা ছিল। তো সমস্ত জিনিসগুলো নামিয়ে নিলাম, দিয়ে সরিয়ে একটু ধুলোগুলো মুছে নিচ্ছি কলিন দিয়ে। তো একদম টিপটপ করে নিলাম পড়ার টেবিলটা। তারপরে দেখি এটা পরিষ্কার করার পরে একটু ড্রেসিং টেবিলের কাজটা মুছতে হবে, ওটাতেও প্রচণ্ড নোংরা পড়েছে। তো অনেক দিন এগুলো ঝাড়া মোছা হয়নি, তো এগুলো যদি অপরিষ্কার থাকে আমার তো মনে হয় নেগেটিভ এনার্জি কাজ করে। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তবুও মাঝে মধ্যে এরকমভাবে ধুলো জমে যায়। তো একা হাতে যা হয় আর কি। তো যেহেতু মা আছে, সেহেতু আজ সকাল সকাল গুনগুন বাড়িতে আছে, ও একা পড়ছে আর আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি আজ মোছামুছির কাজ। তো আমার মনে হয় একবারে সবগুলো পরিষ্কার করার থেকে প্রত্যেক দিন যদি একটা একটা করে পরিষ্কার করা হয় তাহলে অতটা মানে চাপও হয় না আর জিনিসগুলোও পরিষ্কার থাকে। তাই এবার থেকে আমি তাই করব, মানে প্রত্যেক দিনই একটা করে ফার্নিচার পরিষ্কার করতে থাকবো, তাহলে এইভাবে এতটা নোংরা পড়বে না। আর বাড়িঘর যদি পরিষ্কার থাকে মনে হয় যেন মনটাও ভালো লাগে, মানে মনটা সুস্থ লাগে বাড়িঘর পরিষ্কার। আর বাড়িঘর যদি অপরিষ্কার থাকে কেমন যেন খিচিবিচি খিচিবিচি লাগে মনের মধ্যে। তো দেখো আমার এই যে পড়ার টেবিলটা যে পরিষ্কার করে দিলাম, এত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এখন তো গুনগুনের পুরনো বইগুলো সব সরিয়ে দিতে হবে, তো সেগুলো ওর বাপি অফিস থেকে এসে ঠিক করবে কোনগুলো এখন থাকবে আর কোনগুলো সরাতে হবে, কারণ পুরনো বইও তো অনেক লাগবে। ক্লাস 8-এর বইগুলোও 9-এ যে লাগবে না তা না, কিছু কিছু হয়তো জিনিস লাগতে পারে, যেমন ইংলিশ গ্রামার, বাংলা গ্রামার, এগুলো হয়তো রাখবে, আর যেগুলো লাগবে না সেগুলো সব সরিয়ে দিতে হবে, তাহলে অনেকটা ফাঁকা হবে, আবার নতুন ক্লাসে নতুন বই ঢুকবে টেবিলে। তো তার জন্য আগেই পরিষ্কার করে দিলাম টেবিলটাকে। আর এই দেখো পুরনো বইগুলো আমি কিছু কিছু সরালাম না, সবই রাখা থাকলো, এগুলো ওর বাপি এসে বাচ্চার দিয়ে রাখবে।
তো টেবিল গোছানো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এবার গুনগুনের আবার টাইম হয়ে গেল, ওকে আবার নিচে নিয়ে যাব। আমি আজকে নিচে নিয়ে যাব, যেহেতু মা রান্নাঘরে আছে তাই আমি আজ নিচে নিয়ে চলে যাব। ওর বাপি সুস্থভাবে খাওয়া দাওয়া করবে, দিয়ে অফিস বেরোবে। তো দেখো আমার এদিককার একদম মুছে কাজ টাজগুলো সব মুছে নিলাম। আর কি জানো তো, যখন ঘর পরিষ্কার করতে লাগি তখন যেন মাথায় একটা কি চেপে যায়, মানে কোনো জায়গা দেখো বাদ রাখতে পারছি না। গুনগুনকে নিচে নিয়ে যাব, তাও আবার দেখলাম কাজ দুটো বাকি থাকবে, ওই দুটোতেও একটু কলিন দিয়ে মুছে নিলাম। এই আর কি, হয়তো সবার ক্ষেত্রেই তাই, পরিষ্কার অপরিষ্কার যখন থাকে তখন পড়েই থাকে, আর যখন পরিষ্কার করতে লাগি তখন একটা জায়গাও একটা কণাও বাদ রাখি না, সব কোনাই পরিষ্কার করে দিই।
খুলে গেছে তো দোকান খুলবে না।
দেখো গোপুসোনা এসেছে, তোমরা তো জানো অনেকেই দেখছো, গোপুসোনাকে মা নিয়ে এসেছে। তো আমার স্নান টান হয়ে গেছে, আর গোপুসোনাকে এখন আমি স্নান করাচ্ছি। তো গুনগুন বলেছে পরীক্ষার পর থেকে গোপুসোনাকে স্নান করবে। তো গোপুসোনা এখন ওদের সঙ্গে যাবে না আমার কাছে থাকবে সেটা গোপুসোনাই জানে। তো যাই হোক, গোপুসোনাকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি। প্রথমে ঘি মাখিয়ে দিলাম, তারপরে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। গোপুসোনাকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে সাজুগুজু করিয়ে দেবো, তারপরে গোপুসোনাকে খাইয়ে দেবো, দিয়ে গোপুসোনাকে বসিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এবার তো তোমাদের আরও ভালো লাগবে। গোপুসোনার কাছে চলে এসেছি।
তিনবার ফোন করলেও একবারও
তো তোমরা দেখলে গোপুসোনার স্নান হয়ে গেছে, আর গোপুসোনাকে আমি মুছিয়ে দিলাম, দিয়ে এখন গোপুসোনাকে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো আমার পুজো হয়ে গেছে, এই যে গুরুদেবকে ফুল দিয়ে চন্দন দিয়ে দিয়েছি, আর এদিকে ভোগ দিয়ে দিয়েছি, ধূপ প্রদীপ ধরিয়ে দিয়েছি। আর এদিকে এই যে শিবলিঙ্গকে মধু আর ঘি মাখিয়ে স্নান করিয়ে বেলপাতা চন্দন একটা নীল ফুল দিয়ে দিয়েছি, আর একটা এই দেখো এদিকে সাদা ফুলও দিয়েছি। আর এই যে এই গোপাল সোনাটা তো আমার ঘরেই থাকে, খুব স্নান করানো হয়ে গেছে, সব ঠাকুরকে স্নান করিয়ে চন্দন দিয়ে ফুল দেওয়া হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। এইবারে যে গোপুসোনার স্নান হয়ে গেছে, তোমরা তো দেখেইছো আমার ছোট্ট সোনা, যে সোনাকে এবার একটু খাইয়ে দেব। খাও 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 খাও।
তারপরে দেখেছো আজকে একটা কি কাণ্ড হয়েছে, লাঞ্চ করে বসে আছি, রেস্ট নিচ্ছি, মা আমি বাবা গল্প করছি, আর সেই সময় কলিং বেল বাজলো। তো কি এলো দেখি, তারপরেই দেখছি হ্যাঁ এই তো আমাদের কুরিয়ার বাবু চলে এসেছে। তো তা আমি নিয়ে নিলাম, ফ্লিপকার্ট থেকে দেখলাম এসেছে, তো অনলাইন পেমেন্টও আছে, তো আমি কিছু না বললে তখন সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। তারপরেই আমার বড় বাবু ফোন করেছে অফিস থেকে যে তোমার কাছে কিছু গিয়েছে কি না। আমি বললাম হ্যাঁ গিয়েছে। তো আমি বলছি তুমি আমাকে বলোনি কেন, কি এসেছে এটা? তো দেখো তোমরা বুঝতে পারছো কি না কি এসছে এটা। তো আজকে আর তোমাদেরকে বলবো না কি এসছে, এটা যে কি এসলো অনলাইন থেকে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে পরের ভিডিওটা অবশ্যই দেখবে, তোমাদেরকে দেখাবো যে এটা কি এসেছে। তো যাই হোক, আমার জানা ছিল না এটা অর্ডার দেওয়া ছিল, চুপিসারে অর্ডার দিয়েছে, তো হঠাৎ করে আজকে চলে এলো। আর যেহেতু অনলাইন পেমেন্ট ছিল কোনো অসুবিধা হয়নি। আমি দেখলাম যখন আমাদের নামেই এসছে পার্সেলটা, আমি নিয়ে নিলাম। পার্সেলটা নিয়ে ঘরে ঢুকলাম কিনা সঙ্গে সঙ্গে ফোন এলো, তো ফোনে জানতে পারলাম যে হ্যাঁ অর্ডার দিয়েছিল। তো যাই হোক, তো ভালো জিনিসই অর্ডার দিয়েছে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখো এখন বুঝতে পারছো কি না। তো আজকে আর বললাম না এটা কি এসেছে, তো পরের দিন ভিডিওতে অবশ্যই বলবা। তোমরা যদি বুঝতে পারো এটা কি এসেছে তো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো পরীক্ষা দিয়ে চলে এলো, আর আজকে তো লাস্ট পরীক্ষা, খুব আনন্দ, আজকে থেকে আর পড়তে হচ্ছে না, তো ভীষণ আনন্দ করছে এসে। তারপরে আবার বাড়িতে দাদন আর দিদুন আছে, সেটা একটা তো আরও বড় আনন্দ। তো যাই হোক, বাবা ওকে নিতে গিয়েছিল নিচে, আমি আর যাইনি। তো দেখো তারপরে বসে থাকার পরে আমি বললাম নেল পালিশ পরবো, তো ও আগে পরতে লাগলো, যেহেতু স্কুল থাকলে নেল পালিশ পরতে পায় না। তো আজকে খুব শখ হলো নতুন একটা নেল পালিশ দেখে, কালারটা দেখে ওর খুব পছন্দ হলো। তো আমি বললাম এবার আমাকেও পরিয়ে দে, তো আমাকেও দেখো পরিয়ে দিচ্ছে। ওদিকে দিদু পরবে বলে ওর দিদুকেও পরাবে, তাই বললো আগের নেল পালিশটা তুমি তুলে ফেলো, তাই তোলালো। দেখো আমার পায়ে এবার নেল পালিশ দিয়ে দিচ্ছে। তো কালারটা কেমন লাগছে দেখো, কালারটা তো আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি নিয়েছিলাম, কিন্তু পরা হয়নি। তো আজকে ইচ্ছে হলো পরতে, সবাই মিলে একসঙ্গে মা আমি গুনগুন তিনজন মিলে নেল।
তো শুভরাত্রি বন্ধুরা, দেখো আমার গোপাল সোনা শুয়ে গেছে, ওকে আমরা ঘুম পাড়িয়ে দিয়েছি, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার মামুনি আবার রান্নাঘরে ঢুকে গেছে, একটু থামে না, আমাকে ঢোকার মানে সুযোগই দেয় না। যাই হোক রাত্রে রান্না বান্না, তো এদিকে মা আটা মেখে নিয়েছে, মা এখন রুটি বেলবে আর আমি ভাজবো। আর ওদিকে দেখো ওরা দুজনে বসে গেছে খবর দেখতে, আর আমার মেয়ে দেখো একবার করে আসছে ঘুরছে, পড়া নেই আজকে, খুব আনন্দ। তো রান্নাঘরে যাচ্ছে, রান্নাঘরে একটু গ্যাসটা অফ করতে দিলাম, তো দেখো কুকারে সিটি পড়বে বলে ওর কেমন ভয় কুকারে, আগে এরকম ভয় আমিও করতাম। তো যাই হোক এদিকে রেডি হয়ে গেছে রাত্রে খাবার, আলু দিয়ে ডাল দিয়ে একটা তরকারি হবে। তো তার আগে আমার একটা মেডিসিন খাওয়ার আছে, মেডিসিনটা নিয়ে নিলাম, আর এবার রান্না বান্না শুরু করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা